আলানি আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি ডামার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাবুদ দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাদ এ সাদ অতিব মাতা আমার তাকুন মুস্তাজাবুদ দাওয়া সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাবুদ দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকিল হালাল শর্তুল কবুল দোয়া দোয়া কবুলের প্রথম শর্ত হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নম্বর শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন যার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকেই থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনি এরকম ইয়াকিন থাকতে হবে উদ এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনি নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হয় রে কবুল হয় না না ওই তো জীবন কবুল হবে ঠিক কিনা চার নাম্বার শর্ত সালাত আলা রাসূলিল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি উপর দরুদ পড়া কুল্লু দুআ মাহজুব মা বাইনাস সামাঈ ওয়াল আরদ আমরা যা দোয়া করি সব আকাশ জমিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মালা বিসাল্লাহ আলাইহি আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হাবিব sallallahu alaihi উপর দরুদ না করলে ওই দোয়া কোন কালে আল্লাহ কবুল করেন আকার জামানায় মাসকালে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা টকা সাথে সাথে সেন্ড আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দরুদ করে দিবেন সব সেন্ড মুআল্লাক সব ঝুলে থাকে

কোদিয়াদান কেন ক্যামের সেল এর আপনার ফুবাইলে গোল্ডেনে প্লাস আমি কই সব বনাশ লেখা পড়া না না করলে ডাবল জিরো হবে দোয়াই কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়াই কাজ হবে ঠিক কিনা দোয়াটা ভ্যালু এড করে ইট অ্যাডেড দ্য ভ্যালু কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হইছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় সুন্নাহ আল্লাহর হাবিব সা আলাইহ অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুবহানাল্লাহ পড়েন দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে পিসায় বুজুর কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর আইসা বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই পিসা হুজুর মনে মনে কয় ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়ে তো করি নাই বিছাল বলছিল আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান তো বিয়ের পর পড়টা তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক কি না দুয়ার সাথে দাওয়া লাগে আল্লাহর হাবিব সাঃ আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথায় বিশ্বনবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিছ্য মানুষ হসিনোস না নবী হসিনোস না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিশ্বনবী ব্যথা পাচ্ছেন আম্মাজান আয়েশা বললেন আল্লাহ চালান থাকে বললেন দমনের পানি নিয়ে আসো গরম দাও ঢালো উনি আরাম পাচ্ছেন আর সোরাফরে ফুদিতে লাগে ফাতিয়া পরে ফুজিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফুদাওয়া শেষ আঙ্গুলের দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাস করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই জন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক না আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবারটা কার দোয়া একটা শিল্প যে টিপসগুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে কবুল হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বুঝা আরো আমল করার তৌফিক দান করো জিসি বালি আমাদের সে পরে একটু দোয়া করে দেন আমি দোয়াটা পরে দিয়ে দিই নবীর দোয়া বর্তব্য সিনাকম আল্লাহ ফাতিক উফিদ্দিন ওয়া আল্লিম হুত্ত আবিল থাকলে ভালো না থাকলে যে রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নিবেন এই দোয়াটা পড়ে ছেলে মেয়েদের ফুট দিবেন মফস্সির বানাই দিবে কে যুগ শ্রেষ্ঠ আলেম বানাই দিবে কে এরক আল্লাহর হাবিব দোয়া করতেন আনা সাদি আল্লাহ রান হুরমা উম আল্লাহর অভিযান হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা ধাক্কি তুমি জায়গা পান না উনি এসে দেখেন মদিরার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি উপহার উপহার দেয় দেয় যেই দেখা করতে আসে লজ্জায় পরে গেলেন কি দিবেন ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট্ট ধরে বিশ্ব নবীর কাছে যে বললেন নবী দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার আনসারি গোত্রের সব নারী পুরুষ যারাই আপনার সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর আমার কলিজার টুকরা আমার নার ছেঁড়া ধন আমার আনাসকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাসকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়ে নাম লাখ বা ইয়াখদুমুকা আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট্ট ছেলে আনাজ করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহ বারিক ফি মালিহি ওয়ালাদি ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কটা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেয় আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাসাদু বলতেন মদিরাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিরাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার আর বিশ্বনী ওই ছোট্টবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুইবার সুবান নাই আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আমাদের আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালো এগুলা না দশ জন সন্তান আছে এরকম আছেন নাকি কোনো বাবা আছে কই আন্দাজে মান্দাজে জানে না কয় আছে কই আছে উল্টা উল্টা গমিয়া রোহিঙ্গা ক্যাম্পে মাশাআল্লাহ এগুলো নিয়ে ঠাট্টা করো না আল্লাহর হাবিব এই রোহিঙ্গা ভাইদেরকে নিয়ে কিয়ামতের দিন দাঁড়াবে ফাইন্নি মুকাফিরুন বিকুম আল বুয়াম তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ প্রেমময় চেহারার চেহারা দেখে ওই নারীদেরকে বিয়ে করো আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো কেননা তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে কেমতের দিন আমি নবী গর্ব করব আমি নবী বলবো আমার উম্মতের সংখ্যার ধারে কাছেও কোন নবীর উম্মত নাই চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ নবীর দুয়ার বরকত আল্লাহ মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদিহি আল্লাহ মালে বরকত দেন আনাসে সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান বিরাশিজন জন

মক্কার দুজনের একজন যেন কালিমা পড়ে মুসলমান হয় হয় খাত্তাবের बेटा ওমর নয় নিশামের बेटा আবু জাহাল ওমরের ফারুকের জন্য দোয়া কবুল করলো কে বিশরায়ে ইসলাম আরকাম ইবনে দারি বসে দাওয়াত দিচ্ছেন হঠাৎ সাইয়েদ ওমর ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া হত্যা করবেন বলে সাহাবারা এসে তথ্য দিলেন ইয়া রাসূলুল্লাহ আপনি ছুটে দৌড়ান পালিয়ে যান ওমর আল খাত্তাব আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল গুচ্ছো তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাজ্যে আমি তাহাদ্দিদের সালাত শেষে দোয়া করেছি আজ বোধ ওই দোয়া কবুল হতে শুরু করেছে জাহিদার ওমরে ফারুক আসলেন এসে তলোয়ার রেখে দিলেন আঙ্গুল তুলে এবং শুরু করলেন আর সাদু আল্লাহ ইলাহা ইল্লাহ্মা ওয়াখদা হইউলা সারিক আলা ওয়াশাদু আল্নাম ও আহাম্মাদ আন আবেদুফু রসুল হু সোয়ার আল্লাহ পড়েন মুসলমান হয়ে গেলেন আল্লাহ হাবিব কে বললেন আল্লাহ আপনি যে লুকায় লুকায় ঘরে দাওয়াত দেন কারণ কি বাইরে চলেন আল্লাহ হাবিব বললেন না এটা মা জীবন এখানে গোপনে দাওয়াত দিতে হবে আল্লাহর সুস্ আসলামের কথা বলার পরে ওমরে ফারুক করলেন তাহলে আল্লাহ ইসাল কোরআন কি চাবুন হাফ এই যে কোরআনের কথা আপনি শোনাচ্ছেন এটা কি সত্য কিতাব নয় এটা কি সত্য কিতাব না আল্লাহ ইসলাম ও দিন হাফ আমাদের ইসলাম কি সত্য ধর্ম নয় আল্লাহ কি সত্য রব নয় আল্লাহ হাবিব বললেন সত্য তো সব যদি সত্য হয় তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহ হাবিব বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও 12 জন কে নিয়ে উনি আল্লাহর নামের তাকবীর জুড়ে দিয়ে রাখলো জামিনে তাকবির শুনে কাফের মুশরিকরা অবাক দৌরে আসছে কি রে কারে বড় ভরসাઉસ আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবীর দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে উমারে ফারুককে দেখে আবু জেহেল disse একদো ওতবাদী আরেকদো সাইবা দিছে আরেক তো ময়দান ফাঁকা খালি মাঠে সৈদুর রহমান ফারুক সবাইকে নিয়ে তাকবির দিতে দিতে কাবার গিলাপ ধরে মিছিল আর স্লোগান শেষ করলেন চিল্লায় পড়েন সোহান তার মানে নবীর দোয়ার বরকত আছে না নাই এজন্য যেই কোন বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া পড়বেন আল্লাহর কিতাবের ভেতরে দোয়াগুলো উল্লেখ করেছে কে আমরা এই দোয়াগুলো বেশি বেশি পড়বো কোরআনের দোয়ার মতো কমপ্রিহেন্সিভ দোয়া হয় না একটি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বোঝাতে না পারবেন কোরনের আয়াত একটা বললে ওটা কামার হয়ে যায় ঠিক কি না একটা কম্প্রিন্সিভ দোয়া সবাই পারেন রপ্পানা আ চিনা ফিৎতুনিয়া হাসানা অফিলা কারাতি হাসানা বকিনা আদা বন্নার আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখেরা সব কল্যাণ দাও আগুনের আজাদ থেকে তুমি বাঁচিয়ে দাও ক্যালকুটসন অর্থ

এই দোয়াতে কোনো কিছু কোন নিয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সমপরিমাণ কোনো অর্থ বোঝানো সম্ভব জন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়ব বেশি বেশি মনে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন ওদের দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার 1 অজু অবস্থায় দোয়া করবে অজু অবস্থায় কি অবস্থায় ফি الحالهতুত আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শোনে বেশি সুহান আল্লাহ পড়ে সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী মোতাবাজিহান ইলাল কাবা নামাজ এটা ফরজ দোয়াতে ফরজ না অন্যমুখী হয়েও করলেও কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার এসতে একবার বলে নেন্লাহ আস্তাক ফিরল্লাহ আস্তাফিরুল্লাহ যদি সুযোগ হয় দোয়াতে হাত তোলেন কি তুলবেন দোয়ায় হাত তোলা শুননা আল্লাহর হাবিব বলতেন ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এইভাবে উঁচু করে চাইবে রাজি আছেন তো সব জায়গায় না আবার যেখানে আল্লাহর হাবিব হাত তুলেছেন ওখানে হাত তোলা শুননা টয়লেটে ঢোকার সময় যদি দোয়া পড়া শুরু করেন আল্লাহুম্মা

হাত তুলতে তুলতে এরকম করতে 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 এইভাবে তুলতেন আরবার ময়দারে এভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহ মস্কিনা ওন মুগই সান মরিয়ান মরিয়ান না ফিয়ান ওগাই রদর আজিলান গাইরা আল্লাহ তুমি বৃষ্টি দাও কল্যাণকর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রিজিক আসবে যেই বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিজিক আসবে এরকম কল্যাণকর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করো না পড়ে না আমিন আবার যখন বৃষ্টি বন্ধের দোয়া চাইতেন তিনি পড়তেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া লা আলাইনা মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনাতে বৃষ্টি দিও না সুবহানাল্লাহ এই দোয়াগুলো আপনারা করবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু মসজিদে নবীতে জুমার খোদবা দিচ্ছে মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচির এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রুর আচরণ করবেন এতিমের সাথে রুর আচরণ করা কবিরা এদের নামে আল্লাহ করেন একটা সুরা দিয়েছেন আল্লাহ